আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমরা হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি আনাড়া ফাঁড়ির অন্তর্গত মেন রোডে, পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের মেন রোডে এক এসবিএসটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে এক ঘর, দোকান এবং একাধিক ব্যক্তিকে ধাক্কা মারতে মারতে অবশেষে দুজনের প্রাণ এখন অবধি গেছে পুলিশ সূত্রে খবর, এবং আহত একাধিক ব্যক্তি, ডিটেলস এখনও পাওয়া যায়নি। সেই মর্মান্তিক ছবি আমরা তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখছেন যে কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন সেই এসবিএসটি বাস, সেই এসবিএসটি বাসের অবস্থা কি রয়েছে। এখনও অবধি একজন ব্যক্তি গাড়ির তলেই রয়েছে, গাড়ির তলে চাপা রয়েছে, এখন তাকে বাই করা যায়নি। বাকিদের উদ্ধার করে রঘুনাথপুর রঘুনাথপুর সুপার স্পেশাল হাসপাতালে নিয়ে গেছে। পুলিশ সূত্রে খবর যে একজন সিভিক ভলেন্টিয়ার ও একজন আননোন ব্যক্তি মারা গেছে। আপনারা সেই চিত্র দেখছেন সরাসরি লাইভ। আমরা রয়েছি রঘুনাথ আনাড়া ফাঁড়ির অন্তর্গত পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক কি
দশাডি গ্রাম।
দশাডি গ্রামের কাছে। দেখতেই পাচ্ছেন যেদিকে তাকাবেন সেদিকে শুধু মানুষ আর মানুষ, পাবলিকের ক্ষোভ। ঘটনাস্থল পরিস্থিতি ওই ফাঁড়ির ইনচার্জ ছবি তুল ইনচার্জ আছেন এখনো, সে পুলিশ প্রশাসন তৎপর লেগে আছে কিভাবে সমাধান করা যায়।
শোনো, এই এই তুমি জেসিবি শুনছো? শোনো, আমি তোমাকে কি বলছি,
একদম প্রথম থেকেই পুলিশ প্রশাসন অ্যাক্টিভ রয়েছে। তারা তড়িঘড়ির মধ্যে যত সব ছিল তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দেখতেই পাচ্ছেন উনি নিজেই ঘটনাস্থলে রয়েছেন, কিভাবে গাড়ি উদ্ধার করা যায় এবং প্রত্যেকটা ব্যক্তিদের তিনি খবর রেখেছেন।
হ্যাঁ, নিউট্রাল নিউট্রাল আর কি করে নিউট্রাল হবে? ঠিক আছে, তুমি করাও না, করাও করাও। হ্যাঁ,
হ্যাঁ জানি জানি
গাড়ি লাগাও তুমি, যাও গাড়ি লাগাও না তুমি, ভাঙলে ভাঙো, ভাঙছে ভাঙো।
এটাকে জলদি জল সরা যায়। দেখছেন যে জেসিবি এর মধ্যে চলে এসেছে, জেসিবি এসে সেই এসবিএসটি বাসকে সরার ব্যবস্থা করবে। পাবলিকের অনেক ভিড় রয়েছে, কারণ অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট, একাধিক ব্যক্তি এখন অবধি কজন আহত হয়েছে জানেন কি?
মারা কজন গেছে? দুজন গেছে না? ঠিক। তো শুনলেন যে দুজন মারা গেছে এবং একাধিক অ্যাক্সিডেন্ট আহত হয়েছেন। আহতদের পুলিশ প্রশাসন ও স্থানীয় বাসিন্দার সহযোগিতায় তাদেরকে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দেখছেন চারিদিকে প্রায় হাজার হাজার মানুষের ভিড় রয়েছে, তাদের বিভিন্ন বিষয়ে ক্ষোভ রয়েছে। এখন যেহেতু গাড়ির তলে একজন আটকে আটকে পড়েছে, চলো চল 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 চলো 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 চলো, হ্যাঁ লাইনটা এখানে আছে, আমাকে ছাড়, আমি যেতে।
এখানে এসডিপিও স্যার আছে না? বলছি দাসারটির দিকে যে সার্ভিস লাইনটা গেছে না, সেই সার্ভিস লাইনটা
হ্যাঁ আমি হাসপাতাল রেডি করে আমি সব এসেছি, সব সালা ফোনে ব্যস্ত রে বাবা, দাঁড়া রে। দেখতেই পাচ্ছেন সেই এসবিএসটি বাস, সেই এসবিএসটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে, এমনিতেই কিন্তু কথাই আছে যে এসবিএসটি বাস গতিবেগ অনেকটা বাড়িয়ে চলে, অনেক সময় এই ধরনের ক্ষোভ থাকে, কিন্তু আজকে সেই চিত্র কিন্তু ধরা পড়লো মেন রাস্তার মধ্যেই। দেখতে পাচ্ছেন মেন রোড থেকে একদম একটা বাড়ি ভেঙে, দোকান ভেঙে একাধিক ব্যক্তিকে, স্থানীয় ব্যক্তিকে আঘাত করতে করতে এক জায়গায় দাঁড়িয়েছে। অবশেষে এখনও পুলিশ সূত্রে খবর যে দুজনের মৃত্যু হয়েছে।
এখান থেকে বার হচ্ছে একই সাথে দুজনকে মেরেছে।
নাম নাম তো এখন অবধি কজন আহত হয়েছেন আমরা ঠিক বলতে পারছি না। প্রত্যেককে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রয়েছে একাধিক পুলিশ কর্মীরা রয়েছেন এবং আনাড়া ফাঁড়ির যে ইনচার্জ উনিও আছেন। যেহেতু একজন এখনও গাড়ির তলায় আটকে অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন সে অবস্থা যে গাড়ির চাকার তলায় এখনও আটকে অবস্থায় আছে, কি অবস্থায় আছে বোঝা যাচ্ছে না। গাড়ি সরাবার জন্য জেসিবি আনা হয়েছে, সেই চিত্র তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কত দূর ধরে ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে। বলছি কজন মারা গেছে জানেন কি?
দুজন মারা গেছে, আবার দুজন।
দুজন মারা গেছে না? আর আহত কতজন হয়েছে?
আহত অনেকজন হয়েছে, প্রায় আট নজন, আট নজনের বেশি।
কি কারণে অ্যাক্সিডেন্ট মনে করছেন?
কি কারণে মানে ওদিকে একজন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওকে বাঁচাবার চক্করে ঢুকে গেছে এখানে।
ওভার স্পিড কারণে কি?
হ্যাঁ হ্যাঁ, ওভার স্পিড ছিল।
ঠিক আছে, ঘটনাস্থলে পুলিশ আছে, ধন্যবাদ।
হ্যাঁ, পুলিশ গাড়িতেও মেরেছে, প্রথমে পুলিশ গাড়িতে মেরেছে, তারপরে
তো ও আচ্ছা আচ্ছা,
টান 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 টান।
দেখ- দেখতেই পাচ্ছেন গাড়ি, সেই গাড়িকে সরানো হচ্ছে। দেখছেন জেসিবি দিয়ে আহ, টানা হচ্ছে। আমরা রয়েছি চাপুরি রেল গেটের সংলগ্ন এলাকায়। সেখানে এসবিএসটি বাসের আহ, নিয়ন্ত্রণ হারিয়ে একাধিক ব্যক্তিদেরকে মারতে মারতে আহ, কয়েকটি ঘর, আহ, দোকানপাট ভেঙে যায় এবং সেই অ্যাক্সিডেন্টের ঘটনায় এক সিভিক ভলান্টিয়ার মারা যায়। দেখছেন কি অবস্থা রয়েছে।